এখানে চন্দ্রের কথা বলছি, চন্দ্রের জন্য তাহলে মুক্ত নিতে হচ্ছে না, কি করলে শুনে নিন। চন্দ্র মনের দেবতা, মন চঞ্চল স্থির রাখে চন্দ্র। আর চন্দ্র ঠান্ডার ঠান্ডার দেবতা। এখন শীতকাল এসছে, প্রত্যেকের ঠান্ডা লাগতে পারে, এই ঠান্ডার দেবতাও চন্দ্র। ঠান্ডা রোগ, সর্দি কাশি এগুলোকেও ঠিক রাখে চন্দ্র। ওই জন্য দেখবেন যখন মুক্ত পড়ে না, বলে শরীর ঠান্ডা রাখবে। শরীর আমাদের জ্বর আসে কখন, সর্দি লাগে কখন, যখন শরীর অত্যাধিক হিট হয়, গরম হয়, তখনই শরীরে জ্বর ঠান্ডা এসব আসে। তো মুক্ত পড়লে সেগুলো কন্ট্রোল থাকে। আর মুক্তের অধিষ্ঠা থাকে চন্দ্রদেব। সেই চন্দ্রকে তাহলে ঠিক রাখতে গেলে কি করতে হবে? হয় হরিভজন করো, তাহলে সমস্ত দেবতা ঠিক থাকবে, নতুবা আসছে সামনে পূর্ণিমা, আজকে দ্বাদশী, সামনে পূর্ণিমা আসছে, ত্রয়োদশী, চতুর্দশী, দুদিন পরে পূর্ণিমা আসছে। এই পূর্ণিমার দিনই হয় চন্দ্রের দিন। পূর্ণিমার দিন রাত্রিবেলা চন্দ্রদেবকে যদি দর্শন করা হয় অনেকক্ষণ, পাঁচ মিনিট, পাঁচ থেকে দশ মিনিট যদি এক নাগাড়ে একটু চন্দ্রদেবকে দেখেন, দেখবেন চোখ থেকে জল কেটে কেটে পড়বে, কিংবা চোখের মধ্যে একটা শক্তি আসবে, একটা এনার্জি আসবে। ওই এনার্জি চোখের শক্তিকে বাড়ায়, চোখে চশমা নিতে লাগে না তখন। আর আর কি, আর ওই দিন যদি সূর্যদেবকে যেভাবে অর্ঘ্য দিলেন বললাম,
সূর্যদেবকে তিল দিতে হবে, তিল।
হ্যাঁ সাদা দিন, ঠিক সেরকম ভাবে যদি আর সূর্যদেবের জন্য লাল চন্দন, লাল ফুল, এগুলো সূর্যদেবের জন্য, আর চন্দ্রদেবের জন্য সাদা, সাদা চন্দন, সাদা তিল, সাদা পুষ্প, এগুলো চন্দ্রদেবের জন্য। আর চন্দ্রদেব ওই একদিন, ওই পূর্ণিমার দিনই যদি চন্দ্রদেবের দিকে দর্শন করে চন্দ্রদেবকে অর্ঘ্য দেওয়া যায়, যেই সন্তান দেবে সেই সন্তান চঞ্চলতা দূর হয়ে যাবে, স্থির হবে মন, শান্ত হবে।
জলে গুলিয়ে দিতে হবে।
হুম, জলের মধ্যে গুলিয়ে দিতে হবে লোটাতে। আর যে এটা করবে তার চন্দ্রের শক্তিও বাড়বে, তাকে আর মুক্ত নিতে হবে না। আর এই শীতকালে যদি করে তার ঠান্ডা, সর্দি, কাশি সব থেকে মুক্ত পাবে।